উখিয়ার লম্বাশিয়ার ১ নং ক্যাম্পের সি ব্লকের এই অগ্নিকাণ্ডের ঘটনায় দুজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ আসলেও যেসব রোহিঙ্গাদের ঘরবাড়ি পুড়ে গেছে, তারা একেবারে খোলা আকাশের নিচে। সন্ধ্যা নামতেই যে শীত এখানে ঝেঁকে বসবে, এরপর তাদের কি অবস্থা হবে সেটি এখন দেখার বিষয়। এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে প্রায় 400-র অধিক রোহিঙ্গাদের ঘর পুড়ে গেছে, যারা এখন তাদের যেই পোড়া ঘর সেখানে অবস্থান করছে। তাদের যেই পোড়া ঘর সেখানে তারা খোঁজার চেষ্টা করছে তাদের যে শেষ সম্বল সেটি। একেবারেই নিঃস্ব হয়ে যাওয়া রোহিঙ্গারা তাদের যে শেষ সম্বল সেটিও পুড়ে ছাই হয়ে গেছে এবং এই ছাইয়ের মধ্যেই তারা তাদের যেই অবশিষ্ট অংশ ঘরের আসবাবপত্রের সেটি খোঁজার চেষ্টা করছেন। আমরা একটু কথা বলবো রোহিঙ্গাদের সাথে, একটু জানার চেষ্টা করব আসলে কি খুঁজতেছেন এখানে, এখন পর্যন্ত কিভাবে আগুন ধরেছে সেটি জানাবেন এবং আপনার ঘরের কি অবস্থা?
এন্দিল্লা ফুরার অবস্থা। ঘরর মধ্যে কিছু ডাটা টাটা আর কিছু বাইর গরি ন ফারি, কিছু মানে হাইদ্দে হাইদ্দে বেগ্গিন ফুরি গিয়ে।
জাতি হবে
মানে ফরান আছে। কাপড় চাপড় কিছু নাই। পঞ্চায়েতে হাত কেন দুখ পাইয়া, মানে ঠিক আছে।
তো ফানি লানি অইলে দে হেডে উক্কাতে দূরত্তে অই নাই, তে আমরা তো ঘরর ভিতরে গলি চাই দে সাব, এ ঘরত আগে, এ ঘরত গলি ন ফারি দিরে আর। গলতি গলতি বেগ্গুন ফুরি গিয়ে গই। আঁত্তে 200 টোয়ারি সোলার আছিল, সোলার ফুরি গিয়ে, ব্যাটারি ফুরি গিয়ে, দি ঘরর মাঝে সোলার আছিল, দিনি ঘরর সোলার ফুরি গিয়ে গই, ঘর দুয়ার বেগ্গুন ফুরি গিয়ে গই দিরি। এক্কান কিচ্ছু নিয়ালাইতে ন ফারি।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা।
বাসা গো তো না ভাই, ইয়া খবর ফাই বাসা অইবা।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলে যে সাড়া, ফেলে গেলে শুধু নীরবতা।
আমরা কথা বলছিলাম রোহিঙ্গাদের সাথে, যারা ধ্বংসস্তূপে কিছু খোঁজার চেষ্টা করছেন। সন্ধ্যা নামলে যে শীত এখানে ঝেঁকে বসবে, সেটি কিভাবে তারা এই রাত পার করবেন, সেটি এখন চিন্তা ভাবনার বিষয়। কারণ শত শত রোহিঙ্গা এখন খোলা আকাশের নিচে তাদের যেই শেষ আশ্রয়স্থল, বাড়ির পোড়া অংশ, সেখানে তারা দাঁড়িয়ে আছে এবং এখন পর্যন্ত বলা চলে দুজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। একজন বয়স্ক, যার বয়স 80 বা 85 বছরের বৃদ্ধ, এবং অন্যদিকে আরেকটি 8 বছরের শিশু, যার পরিচয় এখনো পাওয়া যায়নি। এবং ফায়ার সার্ভিসের দীর্ঘ 2 ঘন্টার তৎপরতায় এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আসে এবং স্থানীয় প্রশাসন এখানে জোর তৎপরতা চালিয়েছে। দর্শক, এই ছিল ক্যাম্পের অগ্নিকাণ্ডের সর্বশেষ তথ্য।